নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের বানিয়ে দেখাবো পালং শাকের পুরি। তো পালং শাকের পুরি বানাবার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে আমি জল গরম করতে দিয়েছি। জলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে দিতে হবে কিছু পালং শাক। পালং শাকগুলো আমি কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই জলের সাথে শাকগুলো 2 থেকে 3 মিনিট একটু সেদ্ধ করে নিতে হবে, খুব একটা বেশি করে সেদ্ধ করার দরকার নেই। দেখুন শাকগুলো কিন্তু 2-3 মিনিট সময় ধরে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা ছাঁকনি দিয়ে এই শাকগুলো জল থেকে খুব ভালো করে জল ঝরিয়ে তুলে নিতে হবে। তুলে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। তুলে নিয়ে এই শাকগুলো একটুখানি ঠান্ডা করে নেব। দেখুন শাকগুলো কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। এখন এই শাকগুলো একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। যদি একটু জলও থাকে তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। এবারে মিক্সির ঢাকাটা বন্ধ করে খুব ভালো করে বেটে নিতে হবে। তো দেখুন শাক কিন্তু আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এখন একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি এক বাটি ময়দা। ময়দার মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি, স্বাদ মতো নুন আর 2-3 চামচ সাদা তেল। এবারে সব কিছু একটু ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ময়দার সঙ্গে ময়াম কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা সেই পালং শাকের পেস্ট। এবারে পালং শাকের সঙ্গে ময়দা খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে বন্ধুরা আগে কিন্তু জল দেওয়ার দরকার নেই। যদি দেখেন এই পালং শাকের পেস্ট দিয়েই ময়দা মাখানো হয়ে যাচ্ছে তাহলে জল দেবেন না। আর যদি দেখেন জলের একটু দরকার আছে, মানে ময়দাটা মাখানো হচ্ছে না, তখন কিন্তু অল্প অল্প করে জল দিয়ে এই ময়দাটা মাখিয়ে নেবেন। তো বন্ধুরা আমার মনে হচ্ছে সামান্য একটু জলের দরকার হবে, সেজন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পালং শাক যে সেদ্ধ করে রেখেছিলাম সেই সেদ্ধ করে রাখা জল। দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এখন একটা ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। তো 10 মিনিট কিন্তু হয়ে গেছে। ওপর থেকে আমি ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ডোটা আবারও একটু হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। ভালো করে একটু মাখিয়ে নেবার পর এখান থেকে আমরা যেমন লুচি পুরি খাই ঠিক সেরকম করে লেচিগুলো কেটে নেব। তো দেখুন সবগুলো লেচি কিন্তু আমার কাটা হয়ে গেছে। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে ঠিক এরকম করে গোল করে নেব। এরকম করে যদি এই লেচিগুলো গোল করে নেওয়া যায় তাহলে কিন্তু বন্ধুরা লুচিগুলো কিন্তু একদম বলের মতো ফুলবে, একটাও কিন্তু আপনাদের না ফুলে থাকবে না। দেখুন ঠিক এরকম করে এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি রেখে দিচ্ছি। এরকম করে লেচিগুলো গোল করে নিলে কি হয়, লেচির মধ্যে যে একটা ফাটা ভাব থাকে, মানে ফাটল থাকে, সেগুলো থাকে না। সেই জন্যই কিন্তু এই লুচিগুলো কিংবা পুরিগুলো একদম বলের মতো ফুলবে। দেখুন ঠিক এরকম করে গোল করে নিতে হবে।
দেখুন এই লেচির মধ্যে কিন্তু একটু ফাটা ভাব নেই, তার মানে এই লুচিগুলো খুব ভালোভাবে বলের মতো ফুলে উঠবে। এটাও আমি রেখে দিচ্ছি। তো দেখুন সবগুলো লেচি কিন্তু আমি গোল করে নিয়েছি। এখন আমি এখান থেকে একটা লেচি নিয়ে এই পুরিগুলো বেলে নেব। তবে বেলার সময় অবশ্যই এই লেচির উপরে একটুখানি তেল দিয়ে এই পুরিগুলো বেলে নেবেন, তাহলে বেলতে আপনাদের কোনো অসুবিধা হবে না। তো এই দেখুন পুরিটা কিন্তু আমি খুব সুন্দর করে বেলে নিয়েছি, এটা হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। তুলে অন্য একটা প্লেটে রেখে দিলাম। আর এই একই রকম করে কিন্তু সবগুলোই বেলে নিতে হবে। এখন আমি পুরিগুলো ভেজে নেব। তার জন্য দেখতে পাচ্ছেন একটা কড়াইতে তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এর মধ্যে একটা একটা করে পুরি দিয়ে দিতে হবে। তবে বন্ধুরা পুরিগুলো কিন্তু খুব একটা বেশি একবারে বেলে রাখবেন না, তাহলে কিন্তু একটার সঙ্গে একটা জোড়া লেগে যেতে পারে। দু একটা করে বানাবেন আর এরকম করে তেলের মধ্যে দিয়ে ভেজে নেবেন। দেখুন পুরিটা কিন্তু কত সুন্দরভাবে তেলের উপরে ফুলে উঠছে। আর পুরি কিন্তু বন্ধুরা একটু বড় বড়ই হয়। যখন দেখবেন একদিকটা হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। উল্টে দিয়ে এই দিকটা একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। তুলে অন্য একটা প্লেটে রেখে দিলাম। আমি আরও একটা পুরি ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক আগেরটার মতো করেই কিন্তু এ পুরিটাও আমি দিয়ে দিলাম। এটাও দেখবেন খুব সুন্দরভাবে আস্তে আস্তে তেলের উপরে ফুলে উঠছে। আমি ওপর দিয়ে একটু তেল ছড়িয়ে দিচ্ছি যাতে ওপরটাও ভালোভাবে ফুলতে পারে। দেখুন এই পুরিটাও কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠল। এটাও আমি উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে এই দিকটাও একটু ভালো করে ভেজে নেব। দেখুন এ পুরিটাও কিন্তু হয়ে গেছে, এটাও আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে কিন্তু সবগুলো পুরি ভেজে নিতে হবে। তো এই দেখুন এক এক করে কিন্তু আমি সবগুলো পুরি ভেজে নিয়েছি। এখন আপনাদের একটা পুরি ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। একদম কিন্তু নরম তুলতুলে হয় খেতে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো বন্ধুরা আমার আজকের এই পালং পুরির রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।